সাজু মিয়াকে সভাপতি ও মাইদুল ইসলামকে সাধারণ সম্পাদক করে ফুলছড়ি উপজেলার উদাখালী ইউনিয়নের ছয় নং ওয়ার্ডের বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়েছে। কমিটিতে সাংগঠনিক সম্পাদক পদে রানা মিয়া সহ একচল্লিশ সদস্যের একটি পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়। সোমবার উদাখালী ইউনিয়ন মাদ্রাসা বাজারে উদাখালী ইউনিয়ন কৃষক দলের আহ্বায়ক তাজিফুর রহমান মাস্কটের সভাপতিত্বে এক ইফতার পার্টি আয়োজন শেষে এই কমিটি ঘোষণা করা হয়। ইফতার পার্টিতে উপস্থিত ছিলেন শাহিন আলম টাইগার সদস্য সচিব উদাখালী ইউনিয়ন কৃষক দল, আমিনুল ইসলাম যুগ্ম আহ্বায়ক উদাখালী ইউনিয়ন কৃষক দল। সে সময় আরও উপস্থিত ছিলেন উদাখালী ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আনিসুর রহমান, সাংগঠনিক সম্পাদক মান্নান মিয়া, কঞ্চিপাড়া বিএনপি সাধারণ সম্পাদক মাসুদ রহমান রানা, উদাখালী ইউনিয়ন বিএনপির সিনিয়র সভাপতি মধু মিয়া, ফুলছড়ি উপজেলা যুব দলের আহ্বায়ক ওমর ফারুক, কঞ্চিপাড়া ইউনিয়ন ছাত্রদল সভাপতি সৌরভ, ফুলছড়ি উপজেলা ছাত্রদল সেক্রেটারি রাহুল সহ বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী। এ সময় বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া সহ দলের এবং দেশ ও জাতির মঙ্গল কামনায় দোয়া করা হয়।